এই যে লেগ পিস
থানায় কথা হবে না, আমি দেখছি।
পুকুরে ঝাঁপ মারবা এখন জানিস করছি, গামছা পরে রয়েছি একদম তেল মেখে রোদে। Welcome to my channel Biki vlog, welcome to another blog video. তো পাশে মাঠ আছে, তো মাঠে পিকনিক করতে এসেছি। তখন রান্না চলছে, তো সব সিনিয়র ব্যক্তি রয়েছে সবাই, ওরা রান্না করছে। অভি কাকা, অশোক কাকা সবাই রয়েছে, আর আর দুজন আছে, রোহিত আছে, অসীম আছে, আর আমি আছি। আর রান্না হচ্ছে এখন, রান্না দেখাবো আর কি পিকনিক করছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে রান্না চলছে এদিকে, আর এই যে মশলাপাতি, আর ওই মেন জিনিসটা কোথায় গেল? ওই তো ওই হাঁড়িতে দেখি। এই যে আমাদের মেন জিনিস লেগ পিস পিকনিক হচ্ছে আজকে। এক একটা ওয়েট কত হবে ওই কাকা?
সাড়ে তিনশো চারশো
চারশো গ্রাম হবে।
আছে। এইটাই ছোট।
এটাই ছোট সব থেকে। বাবা, তাহলে বড় বড় মালই তো আছে দেখছি। আর এদিকে এটা কিসের জন্য রান্না হচ্ছে? এটা মুরগি খাওয়ার জন্য রান্না হচ্ছে। আর এরকম বাগান, চিনা চিনা বাগান অনেক। হ্যাঁ, আর এই যে দাদু, অভি কাকা, সোমনাথ কাকা, অশোক কাকা সবাই রয়েছে, সবই সিনিয়র, আমরা খালি জুনিয়র পড়ে গেছি কিন্তু। তো ভো একবারে গামছা মানে স্নান করে গামছা নিয়ে আসবে। এই পাশের পুকুর আছে, এই পুকুরে আমরা স্নান করবো। বহুদিন পরে স্নান করছি পুকুরে। পুকুরে আমি স্নান করি না, পরিষ্কার জল, পরিষ্কার নোংরা জল এক সাইডে দেখলাম, এক সাইডে পরিষ্কার, কি জানি কি ব্যাপার। আর ওই সাইডে সর্ষের বাগান আছে, একটা সিনেমাটিক শুট দেখো তোমাদের পরে, তো ভিডিওটা শেষ অব্দি দেখতে থাকো। অশোক কাকা এখন মাংসতে দই মাখাবে। এই যে আমাদের দই, আর এই যে লেগ পিস, লেগ মাংস না, লেগ পিস ফুল একদম দেখি,
বটিটা দিয়ে একটা কলা পাতা নিয়েছে না, ওই পা ওই ইয়ে দিয়ে ভেঙে রাখো, একটা পাতা দিয়ে ভেঙে রাখো।
এই যে একদম পুচে নেওয়া হচ্ছে সবকিছু, কিচ্ছু ছাড়া যাবে না।
কি করবে করবে
ও আমার তো এখনই লোভ লেগেছে দই মাখানো দেখেই।
ভালো করে মাখাবা। হ্যাঁ, ওই চেরাগুলোর দিকে আঙুল দিয়ে দিয়ে দই পুরো কাছে দিয়ে দিয়েছো, পুরো কাছে দিয়ে দাও দই সব পুরোটা লাগবে।
হুম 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 এই মাংস যদি পিস পিস করে দেওয়া হতো না কেটে, তাহলে প্রচুর হয়ে যেত।
হ্যাঁ,
আর এক পিস করে গুঁড়া দাব না তো কোনো সমস্যা হবে না।
এখানে ওরা প্রায় তিন কেজির কাছে রয়েছে।
তাহলে সাতজন মানুষ আমরা। তেল দেওয়া হবে আবার।
পুরোটাই দাও, পুরোটা পুরোটা দিয়ে দাও।
বুড়ে বাবা বাবা, পুরোটুকুনো তেল দিয়ে দেওয়া হলো আবার।
হ্যাঁ ভালো করে, হ্যাঁ ভিতরে ভিতরে তেলগুলো ঢুকিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে
হুম
এই মোটামুটি যে মশলাগুলো আছে এগুলো দিয়েছে নাকি আমাদের? আদা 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 রসুন এইগুলো এগুলো তো এখন বাকি নেই, যেটুকু আপাতত আছে তার মধ্যে ঢুকবে।
হ্যাঁ
হলুদ ফলুদ একবারে দিবি,
আর মশলাপাতিও দিয়ে দেওয়া হচ্ছে, মশলাপাতি বাটা রয়েছে আমাদের।
হলুদ দিও কিন্তু। হ্যাঁ
লঙ্কা দিবি না? দে দে,
সব দিয়ে একই করতে একই মিক্সার করতে।
হলুদ জিরে হালকা হালকা করে।
বাবা কি ঝাঁজ লাগলো।
ওই খোলা কাটাগুলো কাটাগুলো যা আছে দিয়ে দাও।
হুম
জিরে গুঁড়ো দেবো,
হুম
সব দিয়ে দেবো,
হ্যাঁ সব।
লঙ্কা লঙ্কা গুঁড়ো
হুম
সব দিয়ে দেবো নাকি?
ম্যারিনেশন হচ্ছে ওটা, ম্যারিনেশন, ম্যারিনেশনই তো বলে ওকে।
হ্যাঁ দে, হ্যাঁ ওটা দিস, ওটা দিস, পরে দিস, পরে দিস, পরে দিস.
ওরে বাবা লাল হয়ে গেছে একদম। হাত জ্বলছে না তোমার?
গরম মশলা তো পরে দিতে হবে।
হুম এখন পরে দেখে বোঝা যাবে।
হলুদ দেবো তাই তো?
হলুদ সব দিয়ে দিও না, তাহলে কিন্তু দিতে হয়।
হুম না না অত হলুদ লাগবে না, আর দিতে হবে না, অল্প দে।
এবার জল জল দাও তো।
আলু এইবার পেয়ে গেল একটা সাইড
না না জলের কিছু নেই, কি একটা বাটি নিয়ে এইভাবে হয় নাকি ওরা?
একটা বড় জগ আনার দরকার ছিল।
ওই যে জল গামলাতে ঢালো তো, গামলাতে ঢালো তাড়াতাড়ি।
গাইস এখন স্নান করতে হয়েছে পুকুরে। পুকুরে মানে আমি স্নান করিনি, সাত আট বছর পরে স্নান করছি পুকুরে। এই যে পুকুর, স্নান করছি, গামছা পরে রয়েছি একদম তেল মেখে একটু রোদে বসলাম। শীতকাল না, আসলে রোদে বসতে হবে না, হবে না। ও হম স্নানটা করে নি। পুকুরে ঝাঁপ মারবো এখন জানিস। স্নান করে চলে আসলাম একদম ফুল। আর এই সাইডে আমাদের লেগ পিস রান্না হচ্ছে, সরি এই সাইডে আমাদের লেগ পিস রান্না হচ্ছে। এই যে এই যে একদম গোটা গোটা লেগ পিস নাড়ছে আস্তে আস্তে। ও হো হো হো, জোরদার লাগবে না। হ্যাঁ কুকুর। তো গাইস আমাদের মাংস রান্না কমপ্লিট, মাংসটা দেখাচ্ছি। এই যে ভাত হচ্ছে, ভাত আঁকায় রয়েছে আর মাংসটা হবে। তো মাংসটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। তো এই দেখো মাংসটা দেখো ভাই, দেখো মাংসটা দেখো, গোটা গোটা লেগ, ও হো হো হো, সেই স্বাদ। তো এখন করবো খাওয়া দাওয়া, ভাত রান্নাটা হয়ে গেলে তারপর ডাইরেক্ট খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে আর রিভিউ দেবো কেমন হয়েছে।
এখন ভাত বাড়া হচ্ছে, বলেছিলাম খাওয়ার সময় দেখাবো একদম। এই যে পাতাগুলো সাজিয়ে নেওয়া হয়েছে সব পর পর, এখন ভাত বাড়া হচ্ছে। এই যে আমি আমি কলার পাতায় খাবো একদম ফুল। আমি এখন কলার পাতা
একশো টাকা এই চাল, ভাত লেগে গেলে হবে না, ভাত ঝরঝরা চাই।
কাকা কাকা পাতাগুলো এগো।
সিঙ্গেল ভাড়া তুলবি,
খেতে বসছি এখন। এই যে আমাদের সবার ভাত বাড়া, এই যে অসীম আসলো এখন আবার। এই যে সোমনাথ কাকা দিচ্ছে খাবার।
দিস কিন্তু একটা বললাম।
এই যে লেগ পিস,
থালায় কথা হবে না, আমি দিচ্ছি।
অসাধারণ অসাধারণ।
ঠিক আছে,
হ্যাঁ দিচ্ছি তো ভাই, দাঁড়া।
আমার কিন্তু ফটো this কিন্তু আমার তো ধার ভাড়া।
তো একবারে খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে আবার। চিকেন leg piece সবার খাওয়া গেছে, দেখো কত জিনিস নিয়ে বসেছে দেখা, এখনো খাওয়ানি, এক ঘন্টা ধরে খাচ্ছে। এই যে বাড়ি এসে দেখো বাসন মাজা কমপ্লিট হতে চললো, কিন্তু এখনো মানে এর খাওয়া শেষ হয়নি কমপ্লিট। তো এবারে বাসন মাজতে হবে। তো দেখো এখন বিকালে প্রায় সন্ধ্যা সন্ধ্যা নামছে এখন, আর এখন মানে অন্ধকার হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে অন্ধকার হয়ে যাবে ফুল। আর তো ভিডিওটা এখানে স্টার্ট করছি। তো ফাইভ জানুয়ারি, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সারা বছর সবার ভালো কাটুক। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর বলবো না করে দেওয়ার কথা, তোমাদের মন চাইলে করে দিও, না চাইলে না করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।